আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এবং আমার ছোট ছেলে, আমার ছোট বাবা দুইজনে আমাদের বাড়ির পাশের sorisha খেতে ঘুরতে আসলাম। ওই যে পিছনে দেখা যাচ্ছে আমাদের বাড়ি। sorisha খেতে খুব ভালো লাগছে, ঘুরে বেড়াচ্ছি আমরা। বাবা দেখো, বাবা বাবা। আজকে শুক্রবার 20 ডিসেম্বর 2024। আজকে আমার ছেলের বয়স 5 মাস। তো সে এখন অনেক ছোট। কি সুন্দর sorisha ফুল, sorisha ক্ষেত, দেখতেই অনেক সুন্দর লাগে, মন ভরে যায়। চারিদিকে হলুদ আর হলুদ, শুধু হলুদ ফুল। এখন পড়ন্ত বিকেল, আর কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। তো এই সময়টা খুবই ভালো লাগে আমার কাছে, যে গোধূলি বেলা খুব ভালো লাগে। ওই যে সূর্য ডুবে যাচ্ছে। ভালো থাকবেন সবাই।